হচ্ছে উৎসবের শেষ দিন। তো আমি আর এখন আমার শাশুড়ি মা রেডি হয়ে যাচ্ছি প্যান্ডেলের ওখানটায়, উৎসবের ওখানটায়। তো দেখো আর চলে এসছে। এখন হচ্ছে ঠাকুরের নাম কীর্তন হচ্ছে, যেহেতু আজকে ভোগ আরতি হবে আর তারপর আজকে মহাপ্রসাদ, তাই তো এখানে চলছে নাম কীর্তন। এই যে এখন গুরুদেবের নাম কীর্তন শেষ হওয়ার পর এখন মহাপ্রসাদ বিতরণ চলছে। দেখো সবাই এখন মহাপ্রসাদ চলছে, এটা প্রথম বেচ, আর আমরা এখানে অপেক্ষা করে বসে আছি, লাস্ট সেকেন্ড বেচে খাবো। তো আমার বড় পরিবেশন করছে, আর আমার মেয়ের খুব রাগ হয়েছে যেহেতু ও নাকি জল পরিবেশন করতো, তাই ওকে দেয়নি, কারণ যেহেতু ছোটো ফেলে টেলে দেবে তার জন্য। তো এখন সেকেন্ড বেচের পর আমরা এখন বসে পড়েছি খেতে, মহাপ্রসাদ নেব দিয়ে বাড়ি যাব, কারণ মেয়ের একটু শরীরটা খারাপ তাই। তো দেখো এখানে মহাপ্রসাদের খিচুড়ি, একটা পাঁচমিশালি সবজি, চাটনি, পায়েস, এটাই ছিল মহাপ্রসাদ। তো আমরা এখন খেয়ে দিয়ে চলে যাচ্ছি বাড়ি। আর মা বাবা আর আমার মেয়ে আর আমার পিসির শাশুড়ি চলে গেছে টোটোতে করে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।